যুবদলের এক নেতা পেট্রোল পাম্পে তেল নেওয়ার পরে টাকা না দিয়ে উল্টা ওই পাম্পের যে কর্মী রয়েছে তাকে গাড়ি চাপা দিয়ে মেরে ফেলেছে। মুসলমান ক্ষমতার বাহাদুরি দেখান, ক্ষমতা না গিয়ে যদি এই অবস্থা হয় গেলে পরে কি হবে, কথা বলেন ঠিক কিনা? এজন্য বুঝতে হবে, আজকে যদি এই হত্যাগুলোর বিচার হতো, তনু হত্যার বিচার হতো, উসমান হাদির যদি বিচার হইতো, বাংলাদেশের যত পাওয়ারফুল নেতা হোক না কেন আরেকজনকে আঘাত করার আগে কয়েকবার চিন্তা করতো, কথা বলেন ঠিক কেনা মুসলমান? আজকে শরিয়া নাই, যার কারণে এমন হচ্ছে। আল্লাহ বললেন ওয়াকাতাবনা আলাইহিম ফিহা আন্নান নাফসা বিন নাফসি, আমি লিখে দিলাম আজকে তোমার সন্তানকে কেউ যদি হত্যা করে, কেউ যদি তার নাকে আঘাত করে, কেউ যদি তার চোখের মধ্যে আঘাত করে, কেউ যদি দাঁত ভেঙে দেয়, আমি বিধান দিয়ে দিলাম তোমরা যাকে হত্যা করেছে তাকে ধরে মৃত্যুদণ্ড দেবে। কথা বলো ঠিক কেনা মুসলমান? কিন্তু এই বিচার আছে? জোরে বলি আছে? এত সিসি ক্যামেরা, ওসমান হাদির বিচার নেই। কথা বলেন ঠিক না? এত সিসি ক্যামেরা, কে ওসমান হাদিকে হত্যা করেছে এটা কি জানার আর বাকি আছে? জোরে বলে বাকি আছে? তাহলে কেন বিচার হচ্ছে না জাতির কাছে জানতে চাই। আর আমরা যখন ওয়াজ করি তখন বলেন হুজুর রাজনীতি না, কথা বলেন না কেন? এটা রাজনীতি না, আল্লাহ নিজে বলেছেন আমি বিধান দিলাম, কুতিবা আলাইকুমুস সিয়াম দ্বারা যেমন রোজা ফরজ করা হয়েছে, আল্লাহ বলেন কুতিবা আলাইকুমুল কিসাস দিয়া আল হুররু বিল হুররি ওয়াল আবদু বিল আবদি আয়াতে পড়ে দেখেন আল্লাহ বলেছেন স্পষ্ট কথা, হত্যার বিনিময়ে হত্যা। কথাটা কার? জোরে বলি কথা কার? এই বিচার করার দরকার আছে না নাই? জোরে বলি আছে না নাই? এই জন্য কোরআনের বিধান কায়েম করা লাগবে কিনা? আল্লাহ তাআলা এই জন্য বলেন, শোনো দুনিয়ার মানুষ, বিল হক, আমি যে চূড়ান্ত সহকারে আমি কোরআনুল কারীম দিয়েছি, এই কোরআনুল কারীমের মধ্যে কোনো কিছুই ভুল নাই। যে কোরআন আমি দিলাম, যে কিতাব আমি দিলাম, কোনো কিছুই তো বাদ দিই নাই। আবার আল্লাহ বলেন ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা, আমি যে কোরআন দিলাম শেফা হিসেবে, এইটা যত প্রকার অপকর্ম আছে সব অপকর্মের অ্যান্টিবায়োটিকের নাম হলো আল কোরআন। সব অপরাধের সমাধান কি? জোরে বলি কি? আল কোরআন। এই কোরআন অনুযায়ী আমাদের চলতে হবে। কোরআনের বিধান কায়েমের জন্য প্রাণপ্রিয় ভাইয়েরা সর্বাত্মক চেষ্টা চালাতে হবে। আমরা কি রাজি আছি? আল্লাহ শুরুতে বলে দিলেন কোনো ভুল নাই, কোনো সংশয় নাই। প্রাণের প্রিয় ভাইরা, বাংলাদেশ স্বাধীন হলো 54 বছর 55 বছর হয়ে যাচ্ছে। বলুন তো দেখি, এই 54-55 বছরে আমাদের যে কনস্টিটিউশন, এই কনস্টিটিউশনের মধ্যে বলা আছে এক একবার এক একটা শুধু খালি পরিবর্তন হইতে আছে। এবার দিয়া মাত্র এই সংবিধানকে অপারেশন করা লাগছে, অপারেশন থিয়েটারে মাত্র 17 বার। কতবার? জোরে বলি। আজকে যেটা ভালো কালকে ওইটা ভালো না, কালকে যেটা ভালো গততে এটা ভালো ছিল না। আর আল্লাহ বলে দিলেন, যে কিতাব, যে সংবিধান, যে বিচার বিধান, যে বিচারের নীতি, যে শরিয়া আইন আমি কোরআনুল কারীমের মধ্যে দিলাম, কিয়ামত পর্যন্ত কোন বাপের কোন বেটার একটা হরফ পরিবর্তন করার কোন সুযোগ নাই। অতএব যেটা চিরস্থায়ী বিধান সমাধান আল্লাহ তাআলা দিয়েছেন, তোমাদের বস্তা পাতা সংবিধান 17 বার চেঞ্জ করা লাগে। আল্লাহ বলেছেন কিয়ামত পর্যন্ত কেউ হাত দিতে পারবে না। এই জন্যই আমরা কোরআনের সংবিধান দেখতে চাই। কথা বলো ঠিক কেনা মুসলমান? কারা কারা রাজি আছে একটু হাতগুলো দেখাই তো। কি রাজি আছি? একটা সময় আইসা গেছে ওহে মুসলমান, রাষ্ট্রীয় মসনদে নিতে হবে যে কোরআন। একটা সুযোগ আইসা গেছে ওহে মুসলমান, রাষ্ট্রীয় মসনদে নিতে হবে যে কোরআন। যদি ইসলামী ক্ষমতায় আলেমরা যায়, যদি ইসলামী ক্ষমতায় আলেমরা যায়, এটাই হবে মোদের জন্য আনন্দদায়ক। চাই বাংলাদেশের লোক এবার ঐক্যবদ্ধ হোক, চাই বাংলাদেশের লোক এবার দেশটাকে চালাক, বাকি নাম বললে মাগার চাকরি থাকিবা নাই। কথা বলেন ঠিক না? প্রিয় ভাইয়েরা আমার, এই দিন ইসলাম কায়েমের জন্য আল্লাহ তাআলার বিধান, কোনো সন্দেহ নাই। এই কারণে আল্লাহ তাআলা কোরআন নাজিল করলেন। বান্দারে, আপনার টুপি আবিষ্কার করা হয়েছে মাথায় পরার জন্য, চশমা দেওয়া হয়েছে চোখে পড়ার জন্য, জুতা আবিষ্কার করা হয়েছে পায়ে পরার জন্য। একটা যদি শুধু স্থান পরিবর্তন করে, টুপি যদি হাঁটুতে পড়ে তাহলে যেমন বলেন পাগল, আপনার জুতা যদি গলার মধ্যে ঝোলাই দেয় তাহলে যেমন বলবেন পাগল। আমি যদি বলি কেন বলবেন, তখন বলবেন এর উদ্দেশ্য হলো জুতা বানানো হয়েছে পায়ে থাকার জন্য, পায়ে পরার জন্য, এটা গলায় পরবেন কেন? আল্লাহ তাআলা বলছেন দুনিয়ার মানুষ, আমি তো একইভাবে কোরআন দিয়েছি সংসদে আইন পাশ করার জন্য, তোমরা শুধু কেন মসজিদে, শুধু কেন মাদ্রাসার আর সুকেজের আলমারির মধ্যে বন্দি করে রাখছো? হ্যাঁ, ওটা কয় পাগল। পাগল না, আল্লাহর ভাষায় কি বলবো? রব্বুল আলামিন বলছেন, ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন।
আল্লাহ তাআলা বলছেন, কোরআন দিয়া যারা বিচার ফয়সালা করে না, কোরআন দিয়া যারা আইন পাশ করে না, তারা হলো কাফির। সূরা মায়েদা 44 নম্বর আয়াত, 45-এ বলা হয়েছে ফাসিক, এরপরে বলা হয়েছে 46-এ জালিম। কোরআন দিয়া যারা বিচার ফয়সালা করে না, আইন পাশ করে না, তারা জালেম, তারা ফাসিক, তারা কাফের। কথা কার? জোরে বলি, কথা কার? এই জন্য প্রিয় ভাইরা, কোরআনের আইন কায়েম করার দরকার আছে না নাই? কিন্তু